নমস্কার, গুড ইভিনিং, আমি ইলমাস সৈয়দ, আপনারা দেখছেন GROUND REPORT। আচ্ছা, বড় লোকদের তো অনেক টাকা, তাদের টাকা মার গেলে কিংবা তারা যখন কারো টাকা মারে, যেমন ধরুন নীরব মোদি, বিজয় মালিয়া, তাদের কি হয় আমরা জানি না, তবে আমরা জানতে পারি তারা প্লেন টেন চড়ে অন্য কিছু সুন্দর সুন্দর আইল্যান্ডে, কিন্তু সুন্দর সুন্দর দ্বীপে গিয়ে গা ঢাকা দেন। তাদের কিচ্ছু বদলায় না, তারা দেউলিয়া হয়ে যাওয়ার পরেও বিলাসবহুল বাড়িতে থাকেন, এক্সপেন্সিভ হলিডে ভ্যাকেশনে যান, বড় বড় জাহাজে উড়োজাহাজে ঘুরে বেড়ান এবং সমাজের নামি দামি চেনা বিখ্যাত মানুষদের সঙ্গে বড় বড় পার্টি অ্যাটেন্ড করেন। এটা বড় লোকদের হয়। দেউলিয়া হয়ে যাওয়ার পরও বড় লোকরা তাদের লাইফস্টাইল মেনটেন করতে পারে, কিন্তু আমার আপনার মতো মানুষ, মধ্যবিত্ত গরিব লোক, আমাদের সারা জীবনের সঞ্চয় যদি কেউ চুরি করে নেয়, যদি আমরা কখনো চোরের কবলে পড়ে দেউলিয়া হয়ে যাই, তখন আমাদের কি হয়? জীবন শেষ হয়ে যায়। ন্যূনতম টাকাটা হাতে না থাকলে তখন এই জীবনের সত্যি কথাগুলো, জীবনের কঠোর সত্যগুলো সামনে এসে দাঁড়ায়। আজ পূর্ব বর্ধমানের জামালপুরের এক পরিবারের গল্প শোনাবো আপনাদের, যারা সারা জীবন একটু একটু করে পয়সার পর পয়সা জমিয়ে পোস্ট অফিসে টাকা জমিয়েছিলেন নিজেদের আগামী দিনের ভবিষ্যতের কথা ভেবে। যদি কোনোদিন কঠোর সময় আসে, কঠোর পরিস্থিতি আসে, তখন এই সঞ্চয় কাজে লাগবে এই ভেবে। আমি, আপনি, আমরা মধ্যবিত্তরা তো এই জন্যই টাকা জমাই। পূর্ব বর্ধমানের জামালপুরের এই পরিবার এই কথা ভেবেই প্রতি মাসে একটু একটু করে পোস্ট অফিসে গিয়ে সঞ্চয় করতেন, যাতে কোনোদিন যদি বড় বিপদ আসে সেদিন এই টাকা কাজে আসে। বড় বিপদও এলো। এই দম্পতির একজনের, অর্থাৎ এই ভদ্রলোকের স্ত্রী, যে ভদ্রলোক দেখছেন মাথায় হাত দিয়ে বসে আছে, তার স্ত্রী দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলেন, এতটাই যে প্রচুর টাকার দরকার অপারেশনের জন্য, ট্রিটমেন্টের জন্য। তিনি তখন গেলেন পোস্ট অফিসে, যেখানে তিনি এত বছর ধরে একটু একটু করে তিলে তিলে একটা সঞ্চয় বানিয়েছিলেন, একটা পুঁজি বানিয়েছিলেন, বারো লক্ষ টাকা তার সারা জীবনের সঞ্চয়। পোস্ট অফিসে গিয়ে যখন বললেন যে আমার সারা জীবনের সঞ্চয় সেটা লাগবে, সেটা আমি উইথড্র করব, কারণ আমার স্ত্রী তিনি এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছেন, তার ট্রিটমেন্টের জন্য টাকা লাগবে, তখন পোস্ট অফিসের পোস্টমাস্টার সাহেব এবং বাকিরা যারা সবাই কেন্দ্রীয় সরকারের কর্মচারী, তারা বলল আপনার তো টাকা নেই, টাকা হাওয়া, মাথায় হাত দিয়ে বসে পড়লেন বর্ধমানের জামালপুরের এই দম্পতি, কারণ তাদের একটাই বক্তব্য ছিল, টাকা গেল কোথায়, কিভাবে গেল? এই ভদ্রলোকের মুখ দেখে আজকে আমার একটাই প্রশ্ন আসছে, এনার কি দোষ? নিয়ম মেনে ইনি তিলে তিলে বারো লক্ষ টাকা জমিয়েছিলেন খারাপ সময়ের জন্য, আর যখন খারাপ সময় এলো তখন পোস্ট অফিস বলছে টাকা নেই। পোস্ট অফিস থেকে টাকা গেল কোথায়? কে নিল টাকা? পোস্ট অফিস জানে না। আর এর থেকেও খারাপ কি জানেন, দীর্ঘ দেড় বছর ইনি একটা দরজা ফাঁকা রাখেননি, সমস্ত দরজায় গিয়ে কড়া নেড়েছেন, বলেছেন আমার সারা জীবনের পুঁজিটুকু ফিরিয়ে দিন। পোস্ট অফিস থেকে শুরু করে সরকারি দপ্তর থেকে শুরু করে পুলিশের দপ্তর থেকে শুরু করে একাধিক জায়গায় কিচ্ছু কাজ হয়নি। অবশেষে এই মামলা, এই টাকা লোপাটের মামলার তদন্তভার সিআইডিকে দিল কলকাতা হাইকোর্ট আজকে। কেন জানেন? কারণ গত দেড় বছরে পুলিশ কোনো কাজই করেনি। আজকে রীতিমতো বিচারপতি পুলিশকে তুলোধনা করেছে, জিজ্ঞেস করেছে যে দেড় বছরে একটা সূত্র পেল না, কারা কারা জড়িত এর সাথে। আজ বর্ধমানের জামালপুরের এই দম্পতির গল্প শোনাবো, কারণ এই গল্প যে কোনো কারোর হতে পারে, আমার হতে পারে, আপনার হতে পারে। সরকারি পোস্ট অফিস থেকে যদি টাকা হাওয়া হয়ে যায়, টাকা লোপাট হয়ে যায়, তাহলে গরিব মানুষের নিরাপত্তা কে দেবে? আমার আপনার মতো গরিব মানুষ, আমরা মনে করি সরকার তার থেকে নিরাপদ কিছু হতে পারে না, তেমন পোস্ট অফিস তার থেকে নিরাপদ কিছু হতে পারে না। এটা কোনো চিট ফান্ড নয়, এটা কোনো প্রাইভেট ব্যাংকের স্ক্যাম নয়, এটা একটা সরকারি পোস্ট অফিস থেকে এক গরিব মানুষের বারো লক্ষ টাকা তার সারা জীবনের সঞ্চয় পুঁজি চুরি হওয়ার ঘটনা। এর দায় কে নেবে? সরাসরি এই মুহূর্তে বর্ধমানে যাব। বর্ধমান থেকে আমার সঙ্গে সরাসরি যারা ভুক্তভোগী সেই পরিবার রয়েছে। জামালপুরে যাদের জীবনের সর্বস্ব হারিয়ে গেল, জামালপুরে নিজের জীবনের সর্বস্ব যারা হারালেন, তারা এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন। মোহাম্মদ খান সেও রয়েছেন, এবং যাকে দেখছেন স্ক্রিনে সেই ভদ্রলোক রয়েছে, সেই দম্পতি রয়েছে এবং তার ছেলে রয়েছে। আমি তার ছেলের কাছেই প্রথম প্রশ্নটা করব, প্রথম থেকে শুরু থেকে একটু গুছিয়ে বলবে কি হয়েছিল? আমার কথা শোনা যাচ্ছে? আমার কথা কি শোনা যাচ্ছে?
বেশ, আমি আমি ফিরবো, আমি ওনাদের সাথে কথা বলবো, আপনাদেরও ওনাদের কথা শোনাবো, কিন্তু তার আগে এনাদের সাথে ঠিক কি হয়েছে, ঘটনাটা কি দেখুন।
পূর্ব বর্ধমানের জামালপুরের বাসিন্দা রঞ্জিত পাল পূর্ব বর্ধমানের জামালপুর উপডাকঘরে বারো লক্ষ কুড়ি হাজার টাকা জমা রেখে এখন সর্বশান্ত এক দরিদ্র কুম্ভকার। রঞ্জিতের অ্যাকাউন্ট থেকে রাতারাতি গায়েব পুরো টাকা। পোস্ট অফিস, থানা এবং জেলা আদালত থেকে কোনো সাহায্য না পেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ রঞ্জিত।
তোমার টাকা নেই বলছি তো, আমাকে ধমকি দিয়ে বই ছুঁড়ে ফেলে দিয়ে বললে ছিঁড়ে ফেলে দাও গে বই। আমি আমি ছিঁড়ে ফেলে দেবো, আপনার যে বই দিয়ে আমি ছিঁড়ে ফেলবো কী করে, আমার টাকা দিন, আপনাকে বই দিয়ে দিচ্ছি, আপনি ছিঁড়ে ফেলুন।
টাকা না পেয়ে স্থানীয় থানা, এসপি, এমনকি জেলা আদালতেও অভিযোগ করেছিলেন রঞ্জিত ও তার পরিবার, কিন্তু সুরাহা না মেলায় হাইকোর্টের দ্বারস্থ তাঁরা।
হেড ডাক অফিসে চিঠি করি, তারপর ওখান থেকে এসপিকে চিঠি করি, এসপিকে দুবার চিঠি করি, এসপি কোনো গুরুত্ব দেয়নি। তারপর বর্ধমান আদালতে যায়, সিজিএম আদালতে গিয়ে ওখান থেকে তদন্তের নির্দেশ দেয়, তাও পুলিশ কোনো গুরুত্ব দেয় না। তারপর আমরা হাইকোর্টের দ্বারস্থ হই।
নয়, কেন্দ্রীয় সরকারের অধীন পোস্ট অফিস সেই টাকা লুট করে নিয়েছে এবং ওই কর্মচারীর এগেনস্টেও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি পোস্ট অফিস দপ্তর এবং জামালপুর থানাও কোনো ব্যবস্থা নেয়নি। সেই জন্য আমরা হাইকোর্টে এসেছিলাম।
অভিযুক্ত পোস্টমাস্টারের দাবি, তিনি রঞ্জিত পাল বলে কাউকে চেনেন না।
সব ব্যাপারে আমরা আমি ওনা- ওনাদেরকে চিনিও না, উনি কাকে টাকা যখন দিয়েছেন না দিয়েছে কিছু বলতে পারবো না। আমি আমার যা রিপোর্ট আমি আমি আমার ইয়েকে দিয়ে দিয়েছি। আমার ইন্সপেক্টর আমাদের যে ডিপার্টমেন্ট থেকে যে ইনভেস্টিগেশন হয়েছে আমি সব রিপোর্ট দিয়ে দিয়েছি। আমার লিখিত।
जमा किया है और उनके पास जमा करने का रिलायबल ओरिजिनल रिसीट्स और अन्य कागजात हैं, तो अगर कुछ गड़बड़ी उनके साथ हुई होगी तो एक एक पैसा उनको विथ पेनल इंटरेस्ट वापस मिलेगा।
জামালপুর পোস্ট অফিসের এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন গ্রাহকরা।
তারা সবচেয়ে নির্ভর জায়গায় পোস্ট অফিসকেই ভাবে, যেহেতু এটা সেন্ট্রাল এক সংস্থা। কিন্তু সেখানেও যখন টাকা পয়সা এইভাবে যে কোনোভাবেই হোক দুর্নীতি একটা হয়েছে, বিরাট অঙ্কের টাকা, মানুষ ভয়েই আছে।
হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এই মামলার কেস ডায়েরি তলব করেছেন। সাতই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি। নথিপত্র ঠিক থাকলে দশ দিনের মধ্যেই মিলবে টাকা। চিফ পোস্টমাস্টার জেনারেলের এই আশ্বাসে নতুন করে আশার আলো দেখছেন রঞ্জিত পাল ও তার পরিবার। কলকাতা থেকে দেবিকা ও জামালপুর থেকে মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.
এটা কোনো দুর্নীতি নয়, এটা চুরি, এটা গরিব মানুষের বাড়িতে চুরি। আমার সঙ্গে পাল দম্পতি রয়েছেন, তাদের ছেলে রয়েছেন সরাসরি জামালপুর থেকে। আমি একবার তাদের সঙ্গে কথা বলবো। বর্ধমানের জামালপুরে তারা রয়েছেন এই মুহূর্তে। তারা অত্যন্ত কঠিন সময়ের ভেতর দিয়ে যাচ্ছেন। আমার প্রথম প্রশ্ন আপনার কাছে, কি হয়েছিল, এখন কি পরিস্থিতিতে আছেন, আপনার মা কেমন আছেন?
আমার মা এখন ঠাকুরের আশীর্বাদে
আশীর্বাদে, ডাক্তারের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে ভালো আছে।
আচ্ছা, প্রথম থেকে বলুন, আপনারা যখন পোস্ট অফিসে টাকা জমা করতেন, প্রতি মাসে মাসে টাকা জমা করতেন, মাসে মাসে পোস্ট অফিস থেকে পাসবইতে লিখে সই করে স্ট্যাম্প দিত?
জমা করার পর মানে বলতো বইটা তিন চার দিন পর নিয়ে যেতে, তার জন্য একটা স্লিপ দিত এমনি সাদা পেপারে, টাকার অ্যামাউন্ট, ডেট আর হচ্ছে সিলমোহর মেরে আর পোস্টমাস্টার সিগনেচার করে দিয়ে দিত। বলতো যখন বইটা নেবে তখন এটা দিয়ে বইটা নিতে। তিন চার দিন পর যখন বইটা নিতে আসতাম তখন দেখে নিতাম পাসবই আছে, পাসবইতে সিল, স্ট্যাম্প, সই মারা, টাকার অ্যামাউন্ট লেখা আছে।
তারপর যখন আপনারা টাকা তুলতে গেলেন, যখন বললেন আমাদের টাকা দাও, টাকাটা যখন তুলতে গেলেন তখন কি বল দেখলেন, কি বললো পোস্ট অফিসের কর্মচারীরা?
পোস্ট অফিসে যখন যাই, আমি এক বছর হওয়ার আগেই গিয়েছিলাম, কারণ হচ্ছে মায়ের চিকিৎসার জন্য টাকা দরকার প্রয়োজন পড়েছিল, কিন্তু এক বছরের জন্য ফিক্সড ডিপোজিট করেছিলাম। ফিক্সড ডিপোজিটের আগেই তুলতে যাই টাকাটা, তখন পোস্টমাস্টার বলে কেন তুলবেন, এখন তো এক বছর হয়নি। আমি বলি আমার টাকা, মায়ের শরীর খারাপ, টাকা লাগবে চিকিৎসা করতে হবে, ওই জন্য তুলবো। দিয়ে বলে আজ নয় কালকে এসো, কাল নয় পরশু এসো, এরকম তিন চার পাঁচ দিন ঘোরাতে থাকি। ঘোরানোর পর আমি যখন চেঁচামেচি করে বলি টাকা কেন পাচ্ছি না, জোর গলায় হুমকি দিয়ে একটুখানি ফালা বলে কথা বলি, তখন আমার বইপত্র ছুঁড়ে ফেলে দিয়ে বলে যা পারে করে নিয়ে যা।
তখন আপনারা কি বললেন?
তখন আমাদের উপায় নেই, তখন আমাদেরকে বইপত্র ছুঁড়ে ফেলে দিয়ে চলে আসার পর আমরা থানাতে অভিযোগ করি। থানা সেরকম কোনোভাবে গুরুত্ব নেয়নি বলে আমরা ডাক বিভাগে চিঠি করি, ডাক বিভাগের সুপারিনটেন্ডেন্ট বর্ধমানে চিঠি করেছি। ওখান থেকে চিঠি করার পর বর্ধমান থেকে কলকাতায় চিঠি করি। কলকাতায় চিঠি করার পরও সিজিএম আদালতে জানায়, দিয়ে ওখান থেকে এফআইআর করে, এফআইআর করে দিয়ে ওখান থেকে এফআইআর করে, এফআইআর করে জামালপুর থানাতে বলে তদন্তের জন্য নির্দেশ দেয়। এর আগে একবার খবর কাগজে বেরিয়েছিল, তাও পুলিশ কোনো গুরুত্ব দিচ্ছে না বলে এসপিকে জানাই। এসপিকে দুবার চিঠি করি। এসপিকে চিঠি করানোর পরও আমরা সিবিআইকে জানিয়েছি, সমস্ত কিছু কাগজপত্র নিয়ে গিয়ে মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সিবিআইকে জানিয়েছি, অনলাইন থেকে নাম্বার নিয়ে। ওখান থেকে পিএমকে চিঠি করি, পিএমও কোনো রেসপন্স দেয়নি। তারপর আমরা হাইকোর্টে দ্বারস্থ হই।
বেশ, আমি একবার একটু আপনার বাবার সঙ্গে কথা বলবো। আপনার বাবা রঞ্জিত বাবু আপনার ঠিক পাশেই বসে রয়েছে। রঞ্জিত বাবু কেমন আছেন? রঞ্জিত বাবু কেমন আছেন? কেমন আছেন? কেমন কেমন ভাবছেন, কেমন বুঝছেন?
রঞ্জিত বাবু কেমন আছেন? কেমন আছেন রঞ্জিত বাবু? রঞ্জিত বাবু শুনতে পাচ্ছেন আমার কথা? বেশ, আমরা রঞ্জিত বাবুর কাছে ফিরবো। যান্ত্রিক গোলযোগের কারণে উনি হয়তো আমাদের কথা শুনতে পাচ্ছেন না, তবে এই করুণ মুখটা অনেক কিছু মনে করিয়ে দেয়, অনেক প্রশ্ন তুলে দেয়। প্রশ্ন এক, দেড় বছর ধরে পুলিশ কি করলো? দেড় বছর ধরে পুলিশ এদের সারা জীবনের সঞ্চয় বারো লক্ষ টাকা আনতে পারলো না। কেন আনতে পারলো না? আমাদের সঙ্গে আরেকজন রয়েছেন এই মুহূর্তে সরাসরি, তিনি এই কেসের উকিল উদয় শঙ্কর বাবু এই মুহূর্তে সরাসরি আমার সঙ্গে রয়েছেন। তিনি আজকে হাইকোর্টে ছিলেন। হাইকোর্টে কি হলো উদয় শঙ্কর বাবুর কাছ থেকে জানবো। উদয় শঙ্কর বাবুকে একটু স্ক্রিনে আনতে বলবো। উদয় শঙ্কর বাবু এই মামলা প্রথম দিন থেকে দেখছেন। উদয় শঙ্কর বাবু এই মামলার সবটা জানেন। উদয় শঙ্কর বাবু, প্রথম প্রশ্ন আমার কাছে, নমস্কার, আপনি এসছেন। আমি জামালপুরে পাল দম্পতির সঙ্গে কথা বললাম। জামালপুরের পাল দম্পতির সারা জীবনের সঞ্চয় পোস্ট অফিস হাওয়া করে দিল। সেখান থেকে আমার প্রশ্ন আপনার কাছে, আপনি তো গোটা কেস ডিটেলস জানেন, কাদের দোষ? ওনারা প্রোটোকল ফলো করেছিলেন? পোস্ট অফিসের ভেতরের কেউ আছে যারা এই দুর্নীতি, এই চুরির সঙ্গে যুক্ত? উদয়শঙ্কর বাবু,
আমি বলছি, শুনতে পাচ্ছেন? পোস্ট অফিসের শুধুমাত্র পোস্টমাস্টার নয়, জামালপুর একটা সাব পোস্ট অফিস, কোনো ইডি নয়, এক্সট্রা ডিপার্টমেন্টাল এক্সট্রা ডিপার্টমেন্টাল কোনো পোস্ট অফিস নয়।
একেবারে শুনতে পাচ্ছি।
জামালপুর একটা সাব পোস্ট অফিস এবং আমার মক্কেলরা সেই পোস্ট অফিসে পোস্ট অফিসের যে বই হয় সেই বই নিয়ে তারা হচ্ছে টাকা জমা দিয়েছিল এবং সেখানে লেখা আছে ডেট অফ ম্যাচুরিটি, এবং ম্যাচুরিটির পর তারা যখন পোস্ট অফিসে যায় তখন বলে আজ দেবো কাল দেবো, আজ দেবো কাল দেবো। শুধুমাত্র ওই জামালপুরের পোস্টমাস্টার নয়, এর ভেতর জড়িয়ে আছে একটা চক্র, যারা এই চক্রের মাধ্যমে শুধুমাত্র বারো লক্ষ টাকা নয়, আমার কাছে খবর আছে প্রায় তিন কোটি টাকার এই চক্র, যারা সাধারণ মানুষের টাকা আত্মসাৎ করেছেন। শুধু তাই নয়, আমার মক্কেল যখন বর্ধমানে হেড পোস্ট অফিসে চিঠি করেছেন, প্রায় তিন কোটি টাকা, বহু লোক আছে এর সঙ্গে জড়িত, কিন্তু তারা ভয়ে আসতে পারেনি।
কি বলছেন, তিন কোটি টাকা?
আমার মক্কেল সেটা জানে, তাদেরকে বলেছে যে আপনারা আসুন, বলে তুই কর আগে তোরটা দেখি তারপর যাব। এখানে অনেক কিছু ব্যাপার আছে। তারপর পুলিশ এফআইআর নেয়নি, বর্ধমান সিজিএম আদালত থেকে এফআইআর পাঠানো হয়েছে।
মানে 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 উদয়শঙ্কর বাবু, যদি আমি ঠিক বুঝি, জামালপুরে এই একজন নয়, আরো একাধিক পরিবার রয়েছে, আরো একাধিক গ্রাহক রয়েছে যারা পোস্ট অফিসে টাকা রেখেছেন এবং পোস্ট অফিস থেকে টাকা লোপাট হয়ে গিয়েছে।
আরো একাধিক গ্রাহক, একাধিক পরিবার আছে ও একদম। এবং আমি খুব মানে যুক্তি দিয়ে এবং সাহসের সঙ্গে আপনাকে বলতে চাই, এখানে শুধুমাত্র একজন পোস্টমাস্টার জড়িত নয়। তাহলে যে পোস্টমাস্টার জড়িত তাকে ট্রান্সফার করা হলো কেন? কেন ডিসিপ্লিনারি প্রসিডিং করা হলো না? আমরা পোস্টমাস্টার জেনারেলকে পর্যন্ত চিঠি করেছি, হাইকোর্টের নথি দিয়েছি। আজকে দুদিন হাইকোর্টে মামলা হয়েছে, কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাডভোকেট দাঁড়ায়নি। তাহলে বুঝতে হবে যে অন্যায় যে করছে আর অন্যায় যে সয়ে, তব কিনা তিন সমদয়ে। তাহলে নিচে থেকে উপর পর্যন্ত প্রত্যেকেই জড়িত, এটা চিটফান্ড নয়।
বেশ
আমরা সুদীপ্ত সেন নিয়ে লড়াই করেছি, আমরা সুদীপ্ত সেন নিয়ে বলেছি যে টাকা ফেরত দিতে হবে, রোজ ভ্যালি নিয়ে বলেছি।
বেশ, একেবারে উদয়শঙ্কর চট্টোপাধ্যায়, উদয়শঙ্কর চ্যাটার্জি আইনজীবী এই গোটা মামলাটাকে দেখছেন এবং তিনি যে অভিযোগ করছেন সেটা বিস্ফোরক অভিযোগ যে এটা একটা সিঙ্গেল পৃথক ঘটনা নয়, এর সঙ্গে আরো গ্রাহক রয়েছেন যাদের সঙ্গে একই রকম প্রতারণা হয়েছে এবং নিচ থেকে ওপর অব্দি অনেকে জড়িয়ে রয়েছে। এবং এটা হচ্ছে কোথায়? কোনো চিটফান্ডে হচ্ছে না, কোনো প্রাইভেট ব্যাংকে হচ্ছে না, হচ্ছে কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা পোস্ট অফিসে। গরিব মানুষ যেখানে টাকা রাখে, গরিব মানুষ, মধ্যবিত্ত, আমার আপনার মতো মানুষ, আমজনতা, যে পোস্ট অফিসে আমরা টাকা রাখি সেটাই যদি নিরাপদ না হয়, এই সরকার আমাদের দিচ্ছেটা কি? আমি একবার বর্ধমানে যাব। বর্ধমানে এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রঞ্জিত বাবুকে নিয়ে আমার সহকর্মী মোহাম্মদ খান রয়েছেন। খান, তোমাকে একটি প্রশ্ন করব, আমাদের প্রতিনিধি মোহাম্মদ খান রয়েছেন, একটি প্রশ্ন করবো, একটু রঞ্জিত বাবুকে প্রশ্ন করো। রঞ্জিত বাবু এখন কেমন আছেন? তার সারা জীবনের সঞ্চিত আয় বারো লক্ষ টাকা, তিনি আদৌ ফিরে পাওয়ার আশা রাখেন?
কেমন আছেন এখন আপনি?
শরীর বেশ ভালো নয় গো।
এই যে বারো লক্ষ টাকা আপনি জমা রেখেছিলেন, ফিরে পাওয়ার কি কোনো আশা আছে?
আশা তো আমরা করছি, নাহলে তো ধনে প্রাণে মরে যেতে হবে, কিন্তু মরে আছি।
আর হাইকোর্টে তো আপনারা কেস করেছিলেন, হাইকোর্টে আজকে রায় দিয়েছে সিআইডি তদন্তের হাতে, কতটা আশাবাদী?
হুম হুম আমরা সম্পূর্ণই আশাবাদী যে আমরা পয়সাটা যেন পাই।
কি চাইছেন যারা এর সাথে জড়িত?
সেটা তো আমি বলতে পারবো না, তো আমার ছেলেটা জানে, এর বেশি আমি কিছু জানি না।
দেখো ইলমাসদা, তুমি শুনতেই পেলে যে উনি বলছেন যে চাই উনি যেন টাকাটা ফেরত পায়, টাকাটা ফেরত পেলে উনি উনি অসুস্থ স্ত্রীর চিকিৎসা করতে পারবেন।
বেশ, আমি তোমার কাছে আবার ফিরবো, কিন্তু আজকে হাইকোর্টের আপডেটটা দাঁড়িয়ে রাখি। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সংশ্লিষ্ট মামলায় পূর্ব বর্ধমান জেলা পুলিশের দুই তদন্তকারী অফিসারকে ডেকে পাঠানোর জন্য সিআইডিকে নির্দেশ দেন। এই মামলায় বিচারপতির মন্তব্য, পোস্ট অফিস থেকে মানুষের টাকা লোপাট হয়ে যাচ্ছে, অথচ পুলিশ নিষ্ক্রিয় হয়ে রয়েছে। পূর্ব বর্ধমানের জামালপুরের বাসিন্দা সুজিত পাল জামালপুর উপডাকঘরে বারো লক্ষ টাকা জমা রেখেছিলেন তিনি। পুলিশ কিছুই করছে না। গত দেড় বছরে জামালপুর থানা কিছুই করেনি। পুলিশ যদি কিছু না করে তাহলে মানুষের ভরসা উঠে যাবে পুলিশের ওপর থেকে। সত্যি কথা বলতে ভরসা কি এখনো রয়েছে? গত বছর নয় আগস্ট থেকে আজ অবধি ভাবুন তো, ভরসা করতে পারেন পুলিশের ওপর? পুলিশকে দেখি লাইন দিয়ে দাঁড়িয়ে ট্রাকের থেকে টাকা তুলতে পারে, কিন্তু গরিব মানুষের বারো লক্ষ টাকা কে চুরি নিয়ে চুরি করে গেল দেড় বছরে তার তদন্ত হয় না। কেন হয় না? ডাকঘরে বারো লক্ষ টাকা জমা রেখেছিলেন। কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠানে টাকা রেখে যদি মানুষ প্রতারিত হন তাহলে মানুষ যাবে কোথায়? এটা আদালতের পর্যবেক্ষণ আজকে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে নিম্ন আদালত সর্বত্রই তিনি দৌড়েছেন, কোথাও কিছু পাননি। কেন্দ্রীয় সরকারি এস্টাবলিশমেন্ট এরকম যদি হয় কে দায়িত্ব নেবে? কেউ কোনো দায়িত্ব নেবে না, এভাবে হয় না। আদালত বলছে, আদালত বলে দিচ্ছে, কাউকে তো একটা দায়িত্ব নিতেই হবে, কিন্তু সেই দায়িত্বটা কে নেবে? পোস্ট অফিসে লোকে পরিশ্রম করে তাদের টাকা জমা রাখে, সেই টাকা যদি চলে যায় তাহলে কি হয়? আদালত আজকে কি নির্দেশ দিয়েছে? পূর্ব বর্ধমান জেলা পুলিশ এই মামলার তদন্তভার এডিজি সিআইডি কে হস্তান্তর করবে। এই আদালত আজকে এই নির্দেশ দিয়েছে, অর্থাৎ এবার থেকে এই মামলা সিআইডির হাতে থাকবে। এডিজি সিআইডি কে এই মামলার তদন্তকারী দুই অফিসারকে ডেকে পাঠাতে হবে, অর্থাৎ যারা আইও ছিলেন তাদেরকে ডেকে পাঠাতে হবে। এডিজি সিআইডি এই মামলার তদন্তকারী দুই অফিসারকে ডাকবেন, সেই দুই অফিসার এই তদন্তে কি কি পদক্ষেপ করেছেন তার ব্যাখ্যা নেবেন, অর্থাৎ পুরো ডিব্রিফিং নেবেন। এতদিন পুলিশ করলোটা কি, কেন কোনো তথ্য পেল না? ছ মাসের মধ্যে এই অর্থ তছরূপের মামলার তদন্ত শেষ করতে হবে সিআইডিকে। একেবারে টাইম ফ্রেম বেঁধে দেওয়া হয়েছে, ছ মাস, তার মধ্যে কে টাকা নিল জানতে হবে। পূর্ব বর্ধমান জেলা পুলিশ তারা আর কিছু করবে না, এবার যা করার করবে সিআইডি। প্রশ্ন, সিআইডি করবে? তার থেকে বড় প্রশ্ন, তার থেকে বড় প্রশ্ন, সরকারি এস্টাবলিশমেন্ট, কেন্দ্রীয় সরকারি এস্টাবলিশমেন্টে এত বড় ঘোটালা, এত বড় চুরি হচ্ছে, কেউ জানে না? নাকি সবাই জেনে চুপ করে আছে? উদয়নবাবু রয়েছেন আমাদের সঙ্গে, আমি একেবারে উদয়নবাবুর কাছে চলে যাব। স্যার, একটাই প্রশ্ন আপনার কাছে, এত বড় চুরি, গরিব মানুষের টাকা চুরি, কেউ কিচ্ছু জানে না? কোন রাজনৈতিক নেতা, কোন বড় মন্ত্রীর মুখে আজ পর্যন্ত এই বিষয়ে কোনো উচ্চবাচ্য শুনলাম না, কেন?
রাজনীতির কথা আমি বলতে পারবো না, এই মামলায় কোনো রাজনীতি নেই। কারণ সব রাজনৈতিক দলেই সৎ ব্যক্তি থাকে, সব রাজনৈতিক দলই অসৎ ব্যক্তি থাকে। যারা অসৎ হয় সব পার্টি তখন এক হয়ে যায়, অসৎগুলো, আর সৎগুলো আলাদা থাকে। আর এই মামলাতে আপনার যত অসৎ ব্যক্তি আছে, যে রাজনীতি পার্টি করুক, সব এক জায়গায় হয়ে গেছে, যার ফলে ওরা সাহস করে মামলা করতে পারেনি, এই দেড় বছর হাইকোর্টে আসতে পারেনি। এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হচ্ছে পোস্টমাস্টার জেনারেল একটা চিঠি করেছে বর্ধমানে যে আপনি বিষয়টা দেখুন, দিয়ে তার কাজ হয়ে গেল, কাজ শেষ হয়ে গেছে। তারপরে পোস্ট ডিপার্টমেন্টে আর কোনো কিছু করা হলো না, ভদ্রলোককে ট্রান্সফার করে দেওয়া হলো এবং ট্রান্সফারের পর সে বহাল তবিয়তে আছে। এখন যেটা প্রয়োজন, সিআইডির দক্ষ অফিসার যারা অ্যান্টি চিটিংয়ে আছেন, ভবানী ভবনের সঙ্গে যুক্ত, তারা নিশ্চয়ই এর ব্যাপারে চেষ্টা করবেন কিভাবে এই টাকাগুলো কোন আত্মীয়র বাড়িতে গেছে, কিভাবে টাকাগুলোকে সাইফন করা হয়েছে, সেই বিষয়গুলো দেখবেন এবং দেখার পর আমার মক্কেলের হাতে আশা করি টাকাটা তুলে দেবেন। এর মধ্যে রাজনীতি কিছু নেই, কারণ রাজ্য সরকারি হোক কেন্দ্রীয় সরকারি হোক, আমাদের কাছে যখন দুর্নীতি।
ঠিক, বেশ, আপনি আমাদের সঙ্গে থাকুন। আমি একবার আমি একবার আপনার একটাই আপনার বলা একটা কথা একটু দর্শকদের পয়েন্ট নোটিস করাবো, যে যিনি অভিযুক্ত পোস্টমাস্টার, তার বিরুদ্ধে অভিযোগ সামনে আসার পর তাকে রাতারাতি ট্রান্সফার করে দেওয়া হয় কেন? ধামাচাপা দেওয়ার জন্যই। আজকে আদালত নির্দেশ দিয়েছে ছ মাসের মধ্যে এর তদন্ত শেষ করতে হবে। পূর্ব বর্ধমান জেলা পুলিশ এই মামলা আর দেখবে না, দেখবে এডিজি সিআইডি, এবং তিনি ডাইরেক্টলি ওভারসি করবেন। আমি সরাসরি একবার জামালপুরে যাব। জামালপুরে আমার সহকর্মী মোহাম্মদ খান রয়েছে এবং যারা প্রতারিত সেই পাল পরিবার, সেই পাল পরিবার আমাদের সঙ্গে রয়েছে। আহ খান, তোমার মাধ্যমে আমি ওনাদের কাছ থেকে যে উত্তরটা জানতে চাই, একটাই প্রশ্ন রয়েছে, খুব ছোট প্রশ্ন। আজকে আদালতের নির্দেশের পর ওনারা কি আশাবাদী সিআইডি পারবে ওনাদের সারা জীবনের সঞ্চিত অর্থ আবার তাদেরকে ফিরিয়ে দিতে?
আজ তো হাইকোর্ট রায় দিয়েছে যে সিআইডি তদন্ত করবে, আপনারা কি আশাবাদী আছেন যে আপনাদের টাকা হাইকোর্ট কি ফিরিয়ে দিতে পারবে?
আশা তো আমরা যে করেছি, হাইকোর্ট করেছি, এবার জজ সাহেব সুবিচার আমরা চাই।
আপনারা কি আশাবাদী যে টাকাটা আপনারা ফেরত পাবেন, বারো লক্ষ কুড়ি হাজার টাকা?
আশা তো আমরা করেছি, নাহলে আমাদের তো সব মরেই আছি, মরে যেতে হবে।
ইলমাসদা, তুমি শুনলে যে টাকা তারা যে পাবে সেই বিষয়ে তারা কিন্তু আশাবাদী, তার জন্য
খান, ওনার কি কোনো বক্তব্য আছে? ওনার ওনার কোনো ওনার কোনো কিছু বলার আছে? আজকে গোটা ভারতবর্ষ শুনছে, গোটা বাংলা শুনছে খান। উনি যদি রাজ্যের মুখ্যমন্ত্রীকে, দেশের প্রধানমন্ত্রীকে কিংবা কোনো নেতাকে কাউকে কিছু বলতে চান আমাদের চ্যানেলের মারফতে, ওনাকে বলতে বলুন।
চান।
হুম। আমি ওসব লেখাপড়া জানি না, ফার্স্টেই বলেছি।
দেখো ইলমাসদা, আমি ওনার ছেলের সাথে কথা বলার চেষ্টা করবো, উনি একটু অসুস্থ রয়েছেন। আপনারা কি এই যে টাকা আজ হাইকোর্টে আপনারা কেস করেছেন, এই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা কি মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীকে কিছু বার্তা দিতে চান?
আমি প্রধানমন্ত্রীকে বলবো, মুখ্যমন্ত্রী যেহেতু এটা কেন্দ্রীয় সরকারের অধীনে, তাই প্রধানমন্ত্রীকে বলবো, প্রধানমন্ত্রীকে আমি চিঠি করেছিলাম, কোনো একটা রেসপন্স দেয় না সাধারণ মানুষ বলে, এইটুকুই বলা। একটা অন্তত রেসপন্স করা উচিত ছিল, যেহেতু কেন্দ্রীয় সরকারের অধীনে এটা।
কি টাকাটা ফেরত পাবে বলে আশা করছো?
অবশ্যই টাকাটা ফেরত পাওয়ার জন্যেই হাইকোর্টে এখন আস্থা রেখেছি, এখন সিআইডির ওপরও আস্থা রেখেছি। কারণ হচ্ছে পুলিশের সম্বন্ধে আমাদের তো একটা বাজে বাজে ধারণা হয়েই গেছে পুলিশের সম্বন্ধে। পুলিশ যেহেতু কোনো গুরুত্ব দেয়নি, এসপি যেহেতু গুরুত্ব দেয়নি কোনো কোথাও, এখন সিআইডি আর আদালতের আস্থাতেই আছি।
ঠিক
দেখো ইলমাসদা, তুমি শুনতে পারলে যে প্রধানমন্ত্রীকে জানিয়েও তাদের কোনো সুরাহা না হওয়ায় প্রধানমন্ত্রী।
ঠিক বয়স্ক রঞ্জিত পাল কিছু বলতে চান না, তিনি এখন আর সত্যি কিছু বলতে চান না। তার ছেলে বলছেন চিঠি পাঠিয়েছিলাম প্রধানমন্ত্রীর কাছে, হয়তো আমরা আম জনতা, তাই জন্য প্রধানমন্ত্রী সেই চিঠির উত্তর দেননি। প্রচুর এমন গল্প থাকে যেগুলো রাজনীতির ঘনঘটায় আড়াল হয়ে যায়, সেগুলো গল্প হলেও সত্যি। যেমন জামালপুরের এই পাল দম্পতির সমস্যা, সমস্যা নয়, মাথার উপর আকাশ ভেঙে পড়েছিল সেদিন, যেদিন পোস্ট অফিসে গিয়ে জানতে পেরেছিলেন সারা জীবনে কষ্ট করে সঞ্চিত সেই বারো লক্ষ টাকা, স্ত্রীর দুরারোগ্য ব্যাধির ট্রিটমেন্টের জন্য রাখা সেই টাকা রাতারাতি লোপাট হয়ে গেছে। কেন্দ্র সরকারের অধীনে থাকা পোস্ট অফিস যদি নিরাপদ না হয়, সরকারি এস্টাবলিশমেন্ট যদি নিরাপদ না হয়, তাহলে আমার আপনার মতো গরিব মানুষ, মধ্যবিত্ত, আমরা যাব কোথায়? ভাবুন। একটা ছোট্ট বিরতি, বিরতির পর ফিরে আসছি, দেখতে থাকুন GROUND REPORT.